ছেলেটা তো মনে হয় মাত্র স্কুলে পড়ে, দশম শ্রেণী দেখলাম, ক্লাস টেনে মনে হয় পড়ে ছেলেটা।
মোটরসাইকেল পাইলে কি হুঁশ হারে যায়? আর একটা রানিং রাস্তা, এখানে বাসা বাড়ি, তাহলে কিভাবে সে কত মাইল স্পিডে গাড়ি চালাতে হবে?
গাড়ির তো ভালোই ক্ষতি হয়েছে। এই
আরে এইটা বাড়ি খেলে কি হতে পারে? সেলাব ভাঙে গেছে মনে করেন কম স্পিড।
এটা ভাঙা তো ছোটখাটো কোনো কারণ না, এটা তো বিশাল বড় কারণ। একদম সম্পূর্ণ টাঙ্কিটা ভাঙে ভেঙে গেছে, নিচটাও তো ভাঙছে।
বাচ্চারা যদি রক্ত না যেত।
আমি ওর মাঝখানে এসে চাপাই দিছি, আপনি এরকম করতেছেন, আপনি ওইখানে দেখছে তো।
আপনি যা বাবা, তুমি যাও, তুমি স্কুল চলে যাও, তুমি স্কুল যাও, তোমাকে বলা লাগবে না, তুমি ভ্যানে চড়িয়ে স্কুল যাও, না হ্যাঁ গাড়ি চড়িয়ে স্কুলে যাও।
আমার গেট এসে কিন্তু মাঝখানে এসে চাপাই দিচ্ছে না উনি।
ওই যে ওইটা বাচ্চা লাগছিল না
এনার উপর দিয়ে ভর্তি গেছে, মানে বাচ্চাটা পেছনে তো সামনেই তো মনে করেন
ভাই? বাইন্দে না, বাইন্দে। আরো কোথাও ব্যথা পাইছেন নাকি? আরো ব্যথা পাইছেন নাকি? ওখানে হয়তো কোনো কিছু আছে, আপনি ফার্মেসিতে দেখেন আশেপাশে ফার্মেসি আছে কিনা। ভালো রকমের ক্ষতি হয়েছে এটা, মানে ভালো স্পিড আসছে।
লাগিয়ে উড়ি গেছে ওরা দুজন।
কোন জায়গাটা থাকছে? ওই ওই
এই যে ওখান থেকে শুরু হয়েছে
হ্যাঁ,
দুজন উড়ি গেছে, গাড়ি উড়ি যায় আবার এখানে
ওই এই জায়গায় লাগছে, এদিক থেকে এসে এটা ভাঙে। ও রে, সেই ছোট একটা বাচ্চা দেখলাম, ওই বাচ্চাটাও কি স্কুলের বাচ্চা?
এই জায়গা থাকতো না,
বড় ধরনের ক্ষতি তো হয় নাই, শুধুমাত্র হুন্ডাটারে ক্ষতি হয়েছে।
বলে ডাং খালে তো
হ্যাঁ, ওই ওই দুজনে তো মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যেত। ওই ছেলে তো হাঁটতেছে, তার মানে হয়তো
পড়লে আরো সমস্যা হলো। রোডে পড়ে নাই, মাটিতে।
এদিকে তো কাঁচা মাটি, এটা তো রোডে। ছেলেটা তো মনে হয় মাত্র স্কুলে পড়ে, দশম শ্রেণী দেখলাম, ক্লাস টেনে মনে হয় পড়ে ছেলেটা।
সেটা আমি দেখবো না। ক্ষতি যদি ও করে, মোটরসাইকেল পাইলে কি হুঁশ হারে যায়? আর একটা রানিং রাস্তা, এখানে বাসা বাড়ি, তাহলে কিভাবে সে কত মাইল স্পিডে গাড়ি চালাতে হবে?
যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো আর কাটিয়ে ধরার কোনো লাভ হবে না।
হ্যাঁ।
বাবারটা সব ভেঙে।
হুম, ভাঙছে। এটা তো সরে আসছে এদিকে, ভেঙে গেছে তো। আর টাঙ্কিটা ভাঙছে, চিন্তা করা যায়, বিশাল ক্ষতি হয়েছে। ওটা নাই, ওটা বাদ হয়ে গেছে। এখন না, একদম পুরো ভিতরে, একদম ভিতরে পুরো চাপ, হ্যাঁ, চাপ খেয়ে গেছে এটা। কথা হচ্ছে বড় ধরনের ক্ষতি হয় নাই, হাত টাত ভাঙা টাঙা কোনো কিছু নেই। এটা এটা লাগলে তো হয়তো ইয়ে হয়ে যেত। স্কুলের বাচ্চা এই গাড়ি দিছে ধীরে ধীরে যাবে, মানে একদম পুরো হাই স্পিডে চলে গেছে। এক বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কথা হচ্ছে সাইডে গিয়া একদম পুরো উড়ে গেছে দুজন স্কুলের স্টুডেন্ট আর কি, ক্লাস টেনে পড়ে মাত্র। এই ছোট বাচ্চাদের হাতে বাপ মারা গাড়ি দিয়ে দেয়, এরা যে কীরকম বেপরোয়া চালায় এটার তো খোঁজ খবর রাখে না। যদি বড় ধরনের দুর্ঘটনা ঘটতো, মানে হুন্ডার তো অবস্থা খারাপ হয়ে গেছে, হুন্ডা পুরোটাই বাদ বলা যায়, টাঙ্কি পুরো ফেটে গেছে, দেখলেন আপনারা। এখন হচ্ছে যদি বাচ্চা দুটোর যদি ক্ষতি হতো, মানে যে ক্লাস টেনে পড়ে মাত্র বাচ্চাগুলো, আর সামনে একটা ছোট একটা বাচ্চা ছিল, ক্লাস মানে হয় কেজি বা ওয়ান টুতে পড়ে এরকম একটা বাচ্চা ছিল, ও তো লাগে নাই। আর একটা লোকের তো ক্ষতি হয়েছে দেখলেন। কথা হচ্ছে যে এত ছোট বাচ্চার হাতে গাড়ি দেওয়া মানে বিশাল রিস্কের ব্যাপার। গাড়িরও যেমন ক্ষতি হয়ে গেছে, মানুষেরও তো ক্ষতি হয়ে গেছে। তো বাবা মারা হইতেছে সচেতন হওয়া দরকার, সন্তানের হাতে গাড়ি তুলে দেওয়ার আগে অবশ্যই দশবার চিন্তা করে নেওয়া উচিত।